উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হল। খেলাধুলা আর শরীর চর্চার সেই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টাও হল। সালটা উনিশশো বিরাশি। প্রথম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শুরু হওয়া জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতার মশাল জ্বলেছিল মেদিনীপুর শহরে। সেই সময় অবিভক্ত মেদিনীপুর ভৌগোলিক অবস্থা ছিল সমুদ্র তীরবর্তী দীঘা থেকে বেলপাহাড়ির টিলা সমন্বিত বিস্তীর্ণ এলাকা। মাঝে ছিল বিশ্বের সেরা শিরোপা অর্জন করা বিশাল সবুজ বনভূমি। সেই সময় প্রাথমিকে চক্রের সংখ্যা ছিল একশো পাঁচটি। পরে প্রথমে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং তারও পরে পশ্চিম মেদিনীপুর ভেঙে ঝাড়গ্রাম জেলা। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় ছেচল্লিশটি, পশ্চিম মেদিনীপুর জেলায় একান্নটি এবং ঝাড়গ্রাম জেলায় আঠেরোটি চক্র রয়েছে। অতীতে সাকুল্যে তিরিশ থেকে বত্রিশটি ইভেন্ট ছিল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্রীড়া প্রতিযোগিতায়। শুরু থেকে নিয়ম ছিল শিক্ষার্থীদের উচ্চতা অনুসারে বালক ও বালিকার বিভিন্ন বিভাগ। চক্র থেকে জেলা, এমনকি রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতা পরিচালিত হতো শিক্ষক শিক্ষিকাদের দেওয়া অর্থে। অবশেষে এলো পরিবর্তন, গোটা রাজ্যে পরিবর্তন। এক যুগ থেকে অন্য যুগের পরিবর্তন হল। সাধারণ মানুষের বিপুল আশীর্বাদ নিয়ে দু হাজার এগারো সালে সরকারে এলেন আমাদের সকলের প্রাণের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। তার নিঃস্বার্থ প্রচেষ্টায় বাংলা তার পুরনো গৌরব ফিরে পেয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষাঙ্গনকে সাজানোর পরিকল্পনা নিলেন। দূরদৃষ্টি সম্পন্ন মমতাময়ী মুখ্যমন্ত্রীর হৃদয় ব্যাকুল হল। শিক্ষা ব্যবস্থা আর শিক্ষাঙ্গনের উন্নয়নের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের মর্যাদা রক্ষায় এলো নানান নতুন পদ্ধতি। বিশ্বকবি লিখেছিলেন, ধরায় উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি, নন্দনের এনেছে সংবাদ, ইহাদের করো আশীর্বাদ। কবির এই অমোঘ উচ্চারণকে স্মরণে রেখে শিক্ষাক্ষেত্রে এলো নানান পরিবর্তন, যার রূপকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু নামে নয়, তিনি যে প্রকৃত মমতাময়ী, সেই কারণে স্কুলমুখী শিশুদের খালি পা তাকে ভাবিয়েছিল। বই, ব্যাগ, মিড ডে মিলের পাশাপাশি কচি কচি খালি পায়ে জুতো পরানো হলো। পরিবর্তন এলো ভবিষ্যৎ প্রজন্মের শরীর চর্চার অন্যতম পূর্ব শর্ত খেলাধুলায়। পরিবর্তিত বাংলায় শিক্ষক শিক্ষিকারা অর্জন করলেন এক অন্য অভিজ্ঞতা। শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া ক্ষেত্রকে মজবুত করতে শুরু হলো সরকারি অনুদানের যোগান। চক্র থেকে জেলা নয়, দু তেরো থেকে শুরু হলো চক্রস্তরীয় ক্রীড়ার পর মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া এবং শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহোদয়ের সৌজন্যে এবার দু হাজার পঁচিশের জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে পুরোপুরি সরকারি অর্থানুকূল্যে। প্রাথমিকে ক্রীড়ায় আগে ছিল বালক ও বালিকাদের তিনটি বিভাগ, ক, খ এবং গ। ইভেন্ট ছিল পঁচাত্তর মিটার, একশো মিটার এবং দুশো মিটার দৌড়, শাটল দৌড় বা আলো দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, হাঁড়ি ভাঙা এবং লৌহ বল নিক্ষেপ। পরে যুক্ত হয় জিমন্যাস্টিক্স। রাজ্যে পরিবর্তনের পরেই এসেছে শ্রেণীভিত্তিক অর্থাৎ বয়স ভিত্তিক বিভাগ। যুক্ত হয়েছে মুখ্যমন্ত্রীর প্রিয় ফুটবল ছোঁড়া, যোগাসন ইত্যাদি। এখন শিক্ষার্থীদের তিনটি বিভাগের জন্য মোট আটত্রিশটি ইভেন্ট রয়েছে। আরও আনন্দের বিষয়, দীর্ঘদিন বন্ধ থাকার পর এবছর আবার শুরু হয়েছে জেলা স্তর পর্যন্ত সাংস্কৃতিক প্রতিযোগিতা, অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা। আগামী দিনে এই ইভেন্ট আরও বাড়ার ইঙ্গিত দিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের মাননীয় সভাপতি মহাশয়। এবার শিক্ষিকাদের জন্য নতুন ইভেন্ট যুক্ত হয়েছে। আগে ছিল শিক্ষিকাদের গুলি চামচ দৌড়, এবার যুক্ত হয়েছে মিউজিক্যাল চেয়ার। সব মিলিয়ে ক্রমশ প্রসারিত হচ্ছে এই প্রতিযোগিতার অঙ্গন। এখন শিশু শিক্ষার্থীদের জন্য মোট তেত্রিশটি ক্রীড়ার বিষয় এবং সাংস্কৃতিক ক্ষেত্রে দুটি বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। রয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য তিনটি ইভেন্ট। আর Chandrakona রোডের এই স্টেডিয়ামও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া এক অনন্য উপহার। আসুন মাননীয় উদ্বোধক, সম্মাননীয় অতিথি, বিচারক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা প্রশাসনের সঙ্গে যুক্ত সকলের আন্তরিক প্রচেষ্টায় সাফল্যের শীর্ষে উন্নীত করি আমাদের প্রিয় পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় আয়োজিত চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতাকে। এটাই আমাদের শপথ।